আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনজনেরা যদি কষ্ট দিয়ে থাকে, আঘাত দিয়ে থাকে, তাহলে কথাগুলো শুনেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, যদি দুশ্মন বেড়ে যায় তাহলে আত্মীয় স্বজনের মধ্যেও দুশ্মন বেড়ে যায়। আর রক্তের মানুষ যদি তোমার সাথে জুলুম করে, মন ছোট করো না। তোমাদের জীবনে প্রতিটা ক্ষণে কিভাবে মোকাবেলা করবে সেটা শেখার জন্যই আমি প্রত্যেকটা নবীকে এক একটা মুসিবত দিয়ে তোমাদের জন্য শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি। তোমাদের ওপর যখন আপনজনরা বেশি জুলুম দিবে, অত্যাচার করবে, তখন ইউসুফ নবীর জীবনীটা একটু খেয়াল করিও। ওনার আপন রক্তের ভাইয়েরাও ওনার কি পরিস্থিতি করেছিল যে কূপের মধ্যে ছোট বাচ্চাকে ফেলে দিয়েছিল, কিন্তু আমি রব তাদের সেই প্ল্যানটাকে নষ্ট করে দিয়ে যারা ওনাকে কূপে ফেলে ধ্বংস করে দিতে চেয়েছিল, আমি সেই ইউসুফকে মিশর পর্যন্ত পৌঁছে দিয়েছি। সুবাহানাল্লাহ। মানুষ আপনাকে কষ্ট দিচ্ছে, তাকিয়ে আছেন আল্লাহর দিকে। এবার আপনার মানুষের দেয়া কষ্ট তিল তিল করে ধৈর্য ক্ষমতা বেড়ে যাচ্ছে। আপনার রব তাকিয়ে আছেন। শনিবার, রবিবার, সপ্তাহ, মাসের পর মাস হয়ে যাচ্ছে, আপনি শুধু রবের দিকে তাকিয়ে আছেন। রবের যেদিন ইচ্ছা হবে ফেরেশতাকে রব জিজ্ঞাসা করবেন, আমার বান্দাকে মাসের পর মাস কষ্ট দিয়ে যাচ্ছে, সে সহ্য করে আছে কেন? ফেরেশতা বলবে, আল্লাহ আল্লাহ গো, তোমার হুকুমের অপেক্ষায় আছে তোমার সেই প্রকৃত বান্দা। হে আমার রব, সে তোমাকে সন্তুষ্ট করার জন্য মুখ থাকার সত্ত্বেও গালি দিচ্ছে না, মারের পরিবর্তে মার দিচ্ছে না। আল্লাহ, সে তোমাকে সন্তুষ্ট করার জন্য কোনো প্রতিবাদ করছে না। দুনিয়ার মানুষ তাকে কষ্ট দিচ্ছে, তোমার সৃষ্টি মানুষ তাকে কষ্ট দিয়ে যাচ্ছে। রাব্বুল বলবে, আমার বান্দা আমার হুকুমের অপেক্ষায় আছে, আমার বান্দা আমার সন্তুষ্টির অপেক্ষায় বসে আছে। বুক ফেটে যাচ্ছে, চোখের পানি পড়ছে, তারপরও সহ্য করছে। ফেরেশতা জেনে রাখো, আজকে থেকে আমি আল্লাহ তার পাশেই আছি। তার ধৈর্য ধরাটা আমি রবের পছন্দ হয়েছে। সুবাহান আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে তুমি মাটির মানুষে পরিণত করো। মাটিতে যেমন আঘাত করলে মাটি কোনো উত্তর দেয় না, ঠিক তেমনি করে আমাদেরকেও ঠিক নরম মনের মানুষ বানিয়ে দাও। আল্লাহ গো, তোমার কাছে কোনো কিছুর অভাব নাই, তুমি দয়া করো আমরা যেন এই দুনিয়াবির মায়া ছেড়ে আখিরাতের মায়ায় ডুবে থাকতে পারি। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন দয়া করে। আল্লাহ হাফেজ।